নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব টকের ডালের রেসিপি, যেটা গরমকালে দারুণ লাগে খেতে। আর এই টকের ডাল দিয়ে আর একটু আলু ভাতে দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক আম ডালের রেসিপি। আমি এখানে তিনটে আম নিয়েছি, এরকম স্লাইস করে কেটে নিয়েছি। আর নিয়েছি এক কাপের মতন মসুর ডাল, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সর্ষে আর শুকনো লঙ্কা। আমি ডালটা করব কিন্তু কুকারে। এইভাবে একবার ডালটা করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে খেতে, আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। তাড়াতাড়ির সময় ডালটাকে আমি প্রথমে ধুয়ে নিয়ে কুকারে জল দিয়ে দিয়ে দিলাম ডাল আর আম একসাথে, তার সাথে লবণ, চিনি আর সামান্য একটু হলুদ অ্যাড করেছি, আর একটা পাকা লঙ্কাও দিয়েছি। এবার এটাকে ঢাকাটা বন্ধ করে দিয়ে একটা সিটি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর কমিয়ে একটুখানি অল্পক্ষণ রেখে দিয়ে আঁচটা বন্ধ করে দেব। তারপর যখন কুকারটা একদম ঠান্ডা হয়ে যাবে, ঢাকনাটা খুলে নিয়ে আমি একটু দেখে নিচ্ছি ডালটা একটু ঘন হয়েছে, তাই জন্য আর একটু জল আমি এতে অ্যাড করছি, কারণ আম ডাল পাতলা খেতেই বেশি ভালো লাগে। জলটা দেওয়ার কারণে আমি আরেকটু লবণ আর চিনি অ্যাড করে দিলাম, দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। একটুখানি ফুটিয়ে নেওয়ার পর আমি এতে এবার একটু সাম্বার দেবো। তো সাম্বারে আমি দিচ্ছি গোটা সর্ষে, কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফেটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এরকম একটা সাম্বারের বাটিতে আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ একটু সর্ষেটা যখন ফুটবে আর লঙ্কাটা যখন হালকা হালকা পুড়ে যাবে, তখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে ডালের মধ্যে ফোড়নটা দিয়ে দেব। দিয়ে আমি ঢাকাটা বন্ধ করে দেবো কুকারে। তারপরে আমি পাঁচ মিনিট এইভাবেই রেখে দেবো। তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। অসাধারণ খেতে হয়। একবার এইভাবে ডালটা অবশ্যই বানিয়ে খেয়ে আমায় কমেন্ট সেকশানে জানাতে একদমই ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকে এখানেই আসছি, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।